আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আব্দুল হামিদের দেশে ফেরা প্রসঙ্গে যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের চিকিৎসা শেষে দেশে ফিরেছেন। এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, তদন্তে দোষী হলে আইনের আওতায় আনা হবে, কাউকে নির্দোষ হলে কেন সাজা দেব। আজ ডিএমপির যাত্রাবাড়ি থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে তিনি সব কথা বলেছেন। একজন সাবেক রাষ্ট্রপতি বিদেশে গেছেন, তিনি দেশেও ফিরেছেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এ বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, অনেকেই বলছেন যে কিছু কিছু মামলা আছে যেগুলো কোনো তদন্ত হয়নি, তদন্তে যারা দোষী হয়েছে তাদের আইনের আওতায় আনা হয়েছে। আপনারাই অর্থাৎ সাংবাদিকরা সবসময় বলেছেন যেন নির্দোষটা কোনো অবস্থাতেই সাজা না পায়, এজন্য আমাদের তদন্তটা করতে দিন আগে। যদি তদন্তে কেউ দোষী হয় তাহলে কাউকে আইনের বাইরে রাখা হবে না, তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসব বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী। পরমাণু আলোচনা নিয়ে ইরান যুক্তরাষ্ট্রের উত্তেজনা বাড়ছে। সর্বশেষ যুক্তরাষ্ট্রের পরমাণু চুক্তি সংক্রান্ত প্রস্তাবনায় নিষেধাজ্ঞা প্রত্যাহারের কোনো তথ্য নেই, যা ইঙ্গিত দেয় ওয়াশিংটন একতরফা সমঝোতা চাপিয়ে দিতে চাইছে, এমন অভিযোগ এনেছে ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেছেন, খবর এএফপি। এরপর জানাবো ঈদের তৃতীয় দিনও গাজায় লাশের স্তূপ। ঈদুল আজহায় থেমে নেই ইসরায়েলের আগ্রাসন। একের পর এক গাজায় শহরে দখলদার বাহিনীর বোমা পড়ছে। এতে গাজার হাসপাতালগুলোতে নতুন করে লাশের স্তূপ হচ্ছে। ঈদের তৃতীয় দিনে মারা গেছে ১০৮ জন নিরীহ ফিলিস্তিনি। আহতদের আর্তনাদে ভারী হয়ে উঠেছে হাসপাতালের আকাশ বাতাস। এদিকে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে উত্তেজনা চরমে, পুলিশের সঙ্গে গোলাগুলি। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে উত্তেজনা চরমে পৌঁছেছে। আজ শহরের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারের বাইরে অনুষ্ঠিত এক প্রতিবাদে পুলিশ অবৈধ জমায়েত ঘোষণা করে। জানাবো বিশ্বের ১২ দেশের উপর ট্রাম্পের ভ্রমণ নিষেধাজ্ঞা কার্যকর হচ্ছে। যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে বিশ্বের ১২টি দেশের নাগরিকদের উপর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া ভ্রমণ নিষেধাজ্ঞা কার্যকর হচ্ছে। স্থানীয় সময় আজ রাত ১২টা ১ মিনিট থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হচ্ছে। বিদেশি সন্ত্রাসীদের থেকে যুক্তরাষ্ট্রকে রক্ষা করার জন্য এই পদক্ষেপ নিয়েছে বলে ঘোষণা করেছে ট্রাম্প প্রশাসন।
আব্দুল হামিদের দেশে ফেরা প্রসঙ্গে যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের চিকিৎসা শেষে দেশে ফিরেছেন। এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, তদন্তে দোষী হলে আইনের আওতায় আনা হবে, কাউকে নির্দোষ হলে কেন সাজা দেব। আজ ডিএমপির যাত্রাবাড়ি থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে তিনি সব কথা বলেছেন। একজন সাবেক রাষ্ট্রপতি বিদেশে গেছেন, তিনি দেশেও ফিরেছেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এ বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, অনেকেই বলছেন যে কিছু কিছু মামলা আছে যেগুলো কোনো তদন্ত হয়নি, তদন্তে যারা দোষী হয়েছে তাদের আইনের আওতায় আনা হয়েছে। আপনারাই অর্থাৎ সাংবাদিকরা সবসময় বলেছেন যেন নির্দোষটা কোনো অবস্থাতেই সাজা না পায়, এজন্য আমাদের তদন্তটা করতে দিন আগে। যদি তদন্তে কেউ দোষী হয় তাহলে কাউকে আইনের বাইরে রাখা হবে না, তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসব বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী। ফৌজদারি মামলার তদন্তে দোষী বা অপরাধে মোটামুটি প্রমাণিত না হওয়ার আগ পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হবে না বলে জানিয়েছেন জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, নির্দোষ একজন মানুষকে কেন সাজা দিব? ঈদের বড় ধরনের কোনো অঘটন ঘটেনি জানিয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ঈদকে কেন্দ্র করে কোনো বড় ধরনের নাশকতার ঘটনা ঘটেনি যাতে করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে। রাস্তাঘাটে দু একটা দুর্ঘটনা ঘটেছে, দু একটা চুরিচামারি হচ্ছে, তবে বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি। তাই ঈদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আমি মোটামুটি খুশি আছি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। এর আগে উপদেষ্টাকে দেখা গেছে বিভিন্ন বাসের পয়েন্টে পয়েন্টে বা কুরবানির হাটে গিয়ে কারো কাছ থেকে অতিরিক্ত কোনো টাকা আদায় করেছে কিনা বিষয়গুলো তিনি যাচাই বাছাই করেছেন। বাংলাদেশের ইতিহাসে এমন ভালো স্বরাষ্ট্র উপদেষ্টা এর আগে কখনোই আসেনি। পরমাণু আলোচনা নিয়ে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা বাড়ছে। সর্বশেষ যুক্তরাষ্ট্র পরমাণু চুক্তি সংক্রান্ত প্রস্তাবনায় নিষেধাজ্ঞা প্রত্যাহারের কোনো তথ্য উল্লেখ নেই, যা ইঙ্গিত দেয় ওয়াশিংটন একতরফা সমঝোতা চাপিয়ে দিতে চাইছে, এমন অভিযোগ করেছে ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক ভিডিও বার্তায় তিনি সব কথা জানিয়েছেন। খবর এপির। তিনি বলেছেন, এই প্রস্তাবে নিষেধাজ্ঞা প্রত্যাহারের মতো মৌলিক বিষয় উল্লেখ না থাকায় তিনি যুক্তরাষ্ট্রের অসততার প্রমাণ দিয়েছেন। গালিবাফ আরও জানিয়েছেন, বিভ্রান্তিতে ভোগা মার্কিন প্রেসিডেন্ট যদি সত্যি সমঝোতা চান তাহলে তাকে তার দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। 2025 সালের এপ্রিল থেকে ওমানের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র ও ইরান ৫ দফা গোপন আলোচনা করেছে। উদ্দেশ্য ছিল 2015 সালে ঐতিহাসিক পরমাণু চুক্তির বিকল্প খুঁজে বের করা। তেহরান নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে পরমাণু কর্মসূচিতে সীমাবদ্ধতা আনতে সম্মত হয়েছিল, কিন্তু 2018 সালে প্রথম দফায় থাকাকালীন সেই চুক্তি পরিত্যাগ করে ডোনাল্ড ট্রাম্প। এখন আর নতুন করে সে চুক্তি কার্যকর হচ্ছে না।
ডোনাল্ড ট্রাম্পের এই অসঙ্গতিমূলক আচরণ কোনোভাবেই বরদাস্ত করছে না ইরানের সরকার। এ কারণে সরাসরি ইরানকে না করে দিয়েছে তারা। তারা জানিয়েছে, আমরা কোনোভাবেই ইরানের এই ধরনের একতরফা চুক্তি বাস্তবায়ন হতে দিতে চাই না। তারা আরও জানিয়েছেন, ইরান যুক্তরাষ্ট্র যেভাবে চলছে, সম্পর্ক যদি সেই দৃঢ়তার ভিত্তিতে হয়ে থাকে তাহলে সেই ব্যাপারটি কোনো বিষয় নয়। তবে নতুন করে মার্কিন যুক্তরাষ্ট্র যে ধরনের হুমকি ধামকি দিচ্ছে সেটি কোনোভাবেই ইরান তাদের হুমকিতে পড়বে না। তারা ইরান জানিয়েছে, তাদের পারমাণবিক কার্যক্রম সেভাবেই চলবে যেভাবে তারা এর আগে চলমান রেখেছিল, কারণ পারমাণবিক জ্বালানি অর্জনের সক্ষমতা তাদের রয়েছে আর তাদের জনগণেরও অধিকার আছে সেটি করা। যুক্তরাষ্ট্রের কথায় তাদের কিছু যায় আসে না। তারা তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে বড় ঘোষণা দিয়েছে। এরপরই নড়ে চড়ে বসেছে মার্কিন প্রশাসন। এরপরই দুই দেশের মধ্যে আরও উত্তেজনা ব্যাপক হারে বেড়ে গেছে। ঈদের তৃতীয় দিনও গাজায় লাশের স্তূপ। দখলদার ইসরায়েলি বাহিনী ঈদ বা কুরবানি কোনো কিছুই থামছে না। তারা মুসলিমদের ধর্মীয় উৎসবের দিনেও দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় ব্যাপকভাবে হামলা চালিয়ে যাচ্ছে। এই হামলায় নিরীহ মানুষ মারা যাচ্ছে। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় গত ২৪ ঘন্টায় প্রায় ১০৮ জন নিরীহ মানুষ নিহত হয়েছে। আর দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় নতুন করে ৩২৯ জন মানুষ আহত হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় এখনও অব্যাহত থাকায় নিরীহ ফিলিস্তিনিরা পবিত্র ঈদুল আজহার পর আজ তৃতীয় দিনও তারা শান্তিতে থাকতে পারছে না। তাদের তাঁবুগুলোকে লক্ষ্য করে দখলদার ইসরায়েলি বাহিনী এখনও তাদের বিমান হামলা অব্যাহত রেখেছে। নিরীহ ফিলিস্তিনিরা কোথায় যাবে, কি করবে, কিভাবে বাঁচবে তারা কোনো উপায় খুঁজে পাচ্ছে না। তাদেরকে ব্যাপক আকারে হত্যার যে মিশনে নেমেছে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায়, সেটি বন্ধ করছে না দখলদার ইসরায়েলি বাহিনীর প্রধানমন্ত্রী। পৃথিবীর নিকৃষ্ট এই স্বৈরাচারী নেতানিয়াহু, যিনি মুসলিমদের রক্তে যার হাত রঞ্জিত, তিনি কোনোভাবেই তার সেই অপকর্ম থামাচ্ছেন না। তিনি সবসময় নিরীহ ফিলিস্তিনিদের রক্তে রঞ্জিত হয়ে থাকতে চান। আর নতুন করে তিনি একটি ঘোষণা দিয়েছেন, আমরা গাজায় সম্পূর্ণ ত্রাণের কার্যক্রম বন্ধ রাখব। প্রায় ২ থেকে ৩ মাসের মধ্যে সমস্ত ত্রাণ কার্যক্রম বন্ধ রাখার পর অবশেষে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ত্রাণের বিষয়টি চালু করেছিল এই ইহুদিরা, আবার সেটি বন্ধ করে দিয়েছে তারা। এখন আর নিরীহ ফিলিস্তিনিরা খাদ্য পাচ্ছে না। খাবারের জন্য তারা পোকামাকড়, লতাপাতা, ঘাস খেয়ে জীবন ধারণ করছে। কিন্তু পৃথিবীর কোনো শক্তিশালী রাষ্ট্রই তাদের পাশে দাঁড়ানোর মতো সক্ষমতা অর্জন করতে পারেনি। বিশেষ করে মুসলিম বিশ্ব শুধুমাত্র নিন্দা জ্ঞাপন করছে, কিন্তু কোনোভাবেই কোনো ভালো পদক্ষেপ নেয়ার সমর্থন তাদের নেই।
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে উত্তেজনা চরমে, পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ, উত্তেজনা চরমে পৌঁছেছে। আজ শহরের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারের বাইরে অনুষ্ঠিত এক প্রতিবাদকে পুলিশ অবৈধ জমায়েত ঘোষণা করে দিনভর বিক্ষোভে অংশ নেওয়া বহু ব্যক্তিকে গ্রেপ্তার করেছে তারা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে লস অ্যাঞ্জেলেসে মোতায়েন করা হয়েছে প্রায় ৩০০ ন্যাশনাল গার্ড সদস্য, যাদের তিনি বিদ্রোহী জনতা মোকাবেলা করতে পাঠিয়েছেন। ট্রাম্প প্রশাসন অভিবাসন ধরপাকড়ের প্রতিবাদে বিক্ষোভকারীরা স্থানীয় সময় বিকাল ৩টা ৩০ মিনিটে ৩০১ ফ্রিওয়ে অবরোধ করেছেন। পুলিশ কাঁদানে গ্যাস ও অন্যান্য প্রকল্পগুলো ছুড়ে জনতাকে ছত্রভঙ্গ করে এবং সন্ধ্যা ৫টার মধ্যে মহাসড়ককে মুক্ত করে। ততক্ষণে শত শত মানুষ আশপাশের সড়কে অবস্থানে বিক্ষোভ শুরু করে। এর আগেই বিকাল ৩টার দিকে লস অ্যাঞ্জেলেসে পুলিশ বিভাগ LAPD ঘোষণা করেছে যে আলামেদা এলাকায় কারাগারের বাইরে থাকা একদল বিক্ষোভকারী অবৈধ জমায়েতে রূপ নিয়েছে এবং সপ্তাহ শুরু হয়েছে। এক্স অর্থাৎ সাবেক টুইটারে ALPD জানিয়েছে, দ্বিতীয় স্ট্রিট থেকে আলিসো স্ট্রিট পর্যন্ত আলামেদা এলাকার জন্য অবৈধ জমায়েত ঘোষণা করা হয়েছে। ছত্রভঙ্গ হওয়ার নির্দেশ দিয়েছে, গ্রেপ্তার চলছে। CNN জানায়, পুলিশ বিক্ষোভকারীদের উপর লাঠিপেটা করে ধাক্কা দেয় এবং ফ্ল্যাশ বাংলা ও কাঁদানে গ্যাস ব্যবহার করে ভিড় ছত্রভঙ্গ করেছে। লস অ্যাঞ্জেলেসের মেয়র কারেন বাস ডেমোক্র্যাট ট্রাম্পের ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্তের সমালোচনা করেছে এবং শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়েছে, সহিংসতাকারীদের জন্য কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছে। তিনি টুইটার পোস্টে লিখেছেন, আমরা শান্তিপূর্ণ বিক্ষোভের সাংবিধানিক অধিকার রক্ষা করব, তবে সহিংসতা, ধ্বংস বা ভাঙচুর লস অ্যাঞ্জেলেস এলাকায় সহ্য করব না এবং দোষীদের সম্পূর্ণভাবে জবাবদিহিতার আওতায় আনা হবে।